বেড় জাল দিয়ে কচুরিপানা তুলে মাছ ধরা নিয়ে সরাসরি লাইভে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কচুরিপানা চাক কিন্তু তোলা হইতেছে। তো কি পরিমাণ মাছ আমরা এখানে পাই আপনাদেরকে দেখাবো, সবাই সাথেই থাকুন। তো
খাবো খাওয়া দুই ভাই। এ দেখ তুমি কি করছ, তুমি কি করছ?
দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন, প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন কচুরিপানা কিন্তু তোলা হচ্ছে। বিশাল বড় কচুরিপানার একটা চাক কিন্তু ঘেরাও করা হয়েছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ শোল শিং মাছ রয়েছে। এর আগেও আমরা অনেক মাছ পেয়েছি। তো এটাতে আমরা কি পরিমাণ মাছ পাই আপনাদেরকে দেখাবো, এর জন্য পুরো ভিডিওটির সাথেই থাকতে হবে আপনাদেরকে। দেখুন কি পরিমাণ মাছ পাই আমরা।
মাছ ভালো না তোমার এই কুরবানি এটা বলবা মাঙ্গি।
প্রথম তো যে বড় বড় মাছগুলো দাব দিছে নো।
হ্যাঁ হ্যাঁ, একবারে ভীতু মানুষ।
আগে জাল তুলবো না আমরা এটা।
হাত পা নিয়ে আইলো তো।
কাপড় তাহলে কি করতে?
ঠিক না, হ্যাঁ।
দে দে নিয়ে ওই নিয়ে ওই ব্যাগ নিয়ে।
প্রচুর মাছ রয়েছে কিন্তু এখানে। অনেক পুরাতন কচুরিপানা তোলা হচ্ছে। তো সবাই সাথেই থাকুন, আমরা কি পরিমাণ মাছ পাই আপনাদেরকে দেখাবো।
ওই মিশিয়ে দে, মিশিয়ে দে, মিশিয়ে দে, দে দে।
প্রচুর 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 পরিমাণ মাছ রয়েছে এখানে। অনেকগুলা শোল মাছ কিন্তু লাফালাফি করেছে যে সময় জালটা ফেলা হয়েছে সে সময়। তো আমরা কি পরিমাণ মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো, পুরো ভিডিওটির সাথে থাকুন। আশা করতেছি যে অনেক মাছ ধরা পড়বে, অনেক ভালো লাগবে। ওরে মা, এই ভাই আল্লাহ রে, ওই যে মাছ ফালতাছে একটা, ফাল দিছে।
হ্যাঁ বল ধর না বাল কামার মাছ
মাছ ফাল দিছে কিন্তু অলরেডি। তো সবাই একটু লাইভটা টেপ টেপ করে একটু লাইক করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন।
আরে মাছ ওরে ব্যাং।
আরে মাছ ওই যে
ও আল্লাহ রে ভাই, চার ঠেঙ্গি মাছ।
ধর তিনি আয় তা টান টান
এবারে মাছ ধরো।
প্রচুর পরিমাণ মাছ রয়েছে কিন্তু এখানে।
ওই থাক, ওই থাক। তুই
সবাই সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো।
তুই হই।
ওই যে মাছ, এই যে মাছ, এই যে ভিতরে দেখছিস মাছ?
ওই থাক, ওই থাক।
ওরে ভাই অনেক মাছ রয়েছে।
হইছে, আমি কি করব বুঝতাছি না তোমার। এনি দিকা এই মুরা।
হয়েছে
সবাই সাথে থাকুন।
ওই থাক, ওই থাক।
তো আমরা এই যে এখন বড় যে কচুরি পানার চাকটা রয়েছে এটা কিন্তু এখন সাফ করা হবে।
ওটা ধরো না।
ওইখানে কিন্তু শোল মাছ দেখছি। তো এটা আগে সব একসাথে আমরা মাছ ধরবো একসাথে। আগে কচুরি পানাগুলা সাফ করা হোক।
টান টান নাই রে নাই হ্যাঁ নাই এটা
আরে সাপ এই পাশে আর নাই,
ভিডিও করে চিল্লাইতে আছে।
সব আছে। শোল মাছ রয়েছে কিন্তু এখানে।
এই যে এটা।
কি দেখি, পুটি,
কুটি। ভালো হইবো।
পুটি মাছ নাওগাথু। হ্যাঁ এই যে বড় পুটি, একটা বড় পুটি গেলগা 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 গেছে গা।
এই তুই মাছ হাতের যার পুরি
লাইভটা একটু লাইক করে দেন সবাই, দয়া করে একটু লাইক করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এই কর। খেলা।
কেলা কেলা
এই খেলা ছেড়ে দে। টান দে। বসে টান দে।
কত ধরে বাঙ্গার ওই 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 বাঙ্গার ওই বাঙ্গার
তোমার নালে দূরে দিনে কুস্তুরি নিয়ে আমি।
আড়া কেউ হইলে খালি
আর একটা দে শুনো,
শীতে গেল খালি দেই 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 মাছ খায় আছে কি না।
না তো নেট নেই গাদা হাড়া খেতে নেট খেয়ে
নেট আছে,
নেট নেই কেন নেট নাই
খাওয়া যায় চুলকানি।
খাই যেতেছে
তোল
তোল। পাল খাই যাচ্ছে।
কান ধরি পাং মারবো
তোমার পাং মারে রে।
আমাই মারবো মার। হ্যাঁ
তাও তুল।
তুই মাছই আনিব তাও তুই লাভ থাকি।
মাছ যে চটকানা বাড়ি দিয়ে আনি মাছ কি হইব।
এই দেখ মাছ কই গেল রে।
কো ইবি ধান্দাটা কইলি।
হ্যাঁ টাইম
আরে স্বাধীন আচ্ছাটা শেষ করে দে, তুই পাবি আর কেউ পাবো না।
ওই মেরে বাঙা, ওই মেরে বাঙা, ওই মেরে বাঙা, ওই বাঙা।
এরে আমি একমাত্র পুরুষ।
হ্যাঁ
এটা খাচ্ছি বেশি না।
আছে আর কয়টা ই কচুরি পানা।
আরে শোন মাছ
আর পানি মধ্যে নামায় খালি শরীরে খাই দিলে দুধ তুলে দিয়েছে।
তুই বাঙা তুলাই তুলাই
ওরে বলত না, কাম কাজ করি আমি।
আইবে থাকলে থাক।
ওইয়ো
এই ধরে বর ধরে বর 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 ধরে আসবো।
তুই মেঘটা নেই
এই যে সাপ, এই
সাপ
ধর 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 ধর।
ওই যে সাপ, ওই যে এই সাপ আছে, সর।
টান দিয়া বাদ
নিচের দামি টানতে তুই
ওরে কত বড় টাই দেখ, এ দেখ এটা কি ইয়ের সাথে আইছে।
হাই শালা টান দে।
হুম
এই যে আল্লাহরে দাব দিতেছে। এই যে লোক এই
নিচের বড় এটা ধরে নাই।
বর ধরো।
এ মানে সরে সর,
এই এসরা কি রে এটা?
আর পরে না সাইড দিলাম। এই যে বল টান দাও। এ বল টান দাও।
ইয়ে আব্দুল্লাহ সর দেখি।
হ্যাঁ, ধরো তো
টান দাও। গেছে ইন্দি করো।
সাপ কই গেল?
সাইড দাও।
ওই যে সাপ, ওই যে
দেন।
সাপটা মারো। আমি খারাপ ভালো আমাকে বাড়ি আলাদা সাপ সাপ নাই। হ্যাঁ গুলি টানাস না।
এক ডাঙে শেষ। ওই আমার গলা সাপ, ওক দিয়ে তো ভয়।
বাল আছে, বড় বড় বাল আছে না?
ভাই আমাকে দেশ না ভাই, মাপ চাই। আল্লাহ রে কামড় দিছে। এই যে সাপ,
এক খেলোয়াড় না ওই
এটা বর ধরছে কেন?
খাবে তো বস্তায়।
সাপ কইছিল।
হুম মাছ
এ সাপ বস্তা।
ওই যে টাকি।
এমন এটা দেখতো দেখি ওই যে কাকা এ বাচ্চা
বাবা গো
সাপ আর আছে।
ও
দিদি এইটা নাড়ি দাও।
সাবান ঠিক না? সর সর মানে বিড়ে না, এটা না।
শীত হলে আর ইয়ে পাং
এই কি কো
পাং মার।
এ মাথা কিন্তু মরে নাই। এই কে মুখ মারো।
নিয়ে আয়।
ওয়েল ভাই, দাঁত ফেলা দেন তো, দাঁত ফেলা দেন।
নে তো।
আদা কই? ওই মেরে। এ হলে কিন্তু হাত মারা বুঝো নাকি? এই।
ওরে ভাই, কি
কি যারা ফাল মার।
আহ, জিনিস।
এ নিয়ে আয়, নিয়ে আয়।
এটা মধু, মধু, মধু ভাই, মধু না ভাই, মধু না, এলা মধু না।
হ্যাঁ, মধু মধু।
দি ভাই, দি ভাই, মধু মধু।
রসমালাই।
ভাই, মধু কি আর
ওই যে আরেকটা,
ওরে খোদা রে, ভেদা, বিশাল ভেদা।
দাদা পাইছো সর্দা?
এই দাঁড়া একটা।
এই যে মধু, এই যে
আরে মাছ হলো রে।
এই যে, এই যে আর
এটা কি শাকার মাছ? এই যে শাকার, শাকার।
এই এটা কি মাছ? ইলে মাছ এরিও আইছে,
এই
কি হয়েছে?
এগুলো খাই দেয় না। আক মারো, ওই ওই ওটা তোদের আক মারো।
এই যে পুড়ে এটা।
হাড্ডি খালি, ওটা হাড্ডি ছাড়া কিচ্ছু নেই। এই যে খাই এটা তোমার, ওই যে ও তো ওরা দুই সাইডে দুইটা ব্যায়াম
আড়ি বেড়ালাম
আবার ছিল ভালো আছে।
আড়ি।
এ বড় ভাই, ওই জন্য দাম পানি কম
হুম,
আরে ভাই শেষ করে নিলে।
নাকি?
শেষ না, আড়ি খাইছে। ফাল তো বাইরে রে ভাই না।
এই বোরেল
শরীরটা কই গেল?
কত হবো না তো আরে
আল্লাহ সিং গেছে।
যাও না বড় ভাই, বড় তো
এই যে একটা পুড়ে আছে নিচে বড়।
আমি খালি।
ওই যে ইসে ইসে না ইসকা মার না।
সব ধরো।
এই দেখো, এটা আমি কাছে খেয়ে ফেলবো।